হাসান আর হুসেন ডাক দিয়ে বলে, গো আমার নানা, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া খানার জন্য চটপট করতেছেন নানা, তোমার মেয়ে আমাদেরকে তিন দিন ধরে কোনো খাবার দেয় না রে নানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, রে হাসান হুসাইন, তোমাদের কি সমস্যা আমার কাছে বলো, আমি তোমার নানা সঠিক বিচার তোমাদেরকে করব। হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, ওরে আমার নানা, আজকে মাকে আসামি বানাইয়া আজকে মার বিরুদ্ধে একটা বিচার দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, রে হাসান হুসাইন, বলো না তোমাদের কি সমস্যা, তোমাদের মনের মধ্যে কি কষ্ট বলো না। হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, ওরে আমার নানা, তাকাইয়ে দেখো না, তিন দিন পর্যন্ত আমাদেরকে কোনো খাবার দেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান আর হুসাইনকে ডাক দিয়ে বলে, রে হাসান হুসাইন, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া নানার কাছে বিচার দাও। এ হাসান হুসাইন, তোমার নানা একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া সাতটা পাথর ফেডের মধ্যে বেঁধেছে রে হাসান হুসাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, রে হাসান হুসাইন, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া নানার কাছে বিচার দাও, আর তোমার নানা একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত কোনো খাবার না পেয়ে সাতটা পাথর ফেডের মধ্যে বেঁধেছে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কুরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোরাবে ফুসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কুরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোরাবে ফুসিরাত মিজানে। এমন এতিম নবীজি মোর, বেঁধেছিলেন পেটে পাথর, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তোরাবে ফুলসিরাত মিজানে। এখন শুয়ে কাঁদিতে আছেন মদিনার পানে, নবী বিনে কে তোরাবে ফুলসিরাত মিজানে। এরে নবীর উম্মতের দল, জীবনে একবার আল্লাহ রাব্বুল আলামিনকে বলো না গো আমার আল্লাহ, জীবনে একবার হলো মদিনা। ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. আমরা সকলে নামাজের দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্যে আল্লাহ তাআলা আপনি আমাকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সুন্দর মাহফিল আয়োজন করা হয়েছে, আমাদের আজিজুল হক বুদুলি ভাই আপনাদের সকলের পরিচিত মানুষ, প্রিয় ভাই অত্যন্ত কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছেন। আমরা প্রিয় ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন প্রিয় ভাইকে দীর্ঘ নেক হায়াত দান করেন, এই মাহফিলটা যেন কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআন হাকিমের এখানে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী আমি আল্লাহ পাঠাইছি, পৃথিবীতে যত নবী আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে পরিমাণ সম্মান এবং মর্যাদা দান করেছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো নবীকে সেই পরিমাণ সম্মান দান করেন নাই।
সম্মান দান করেন নাই।
পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক নবী পয়গাম্বর দুনিয়াতে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার হাবিব, পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে পরিমাণ সম্মান এবং মর্যাদা দান করেছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা এত সম্মান এত মর্যাদা আল্লাহ পাক কোনো নবীকে আল্লাহ পাক দান করেন নাই।
পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক নবী পয়গম্বর দুনিয়াতে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার হাবিব, পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যে পরিমাণ সম্মান এবং মর্যাদা দান করেছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা এত সম্মান এত মর্যাদা আল্লাহ পাক নবীকে আল্লাহ পাক দান করেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবী, পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যত নবী পয়গাম্বর আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম, ওগো আমার হাবিব, আপনি নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন যেই পরিমাণ সম্মান দান করেছি, আমি আল্লাহ তাআলা কোন নবীকে সেই পরিমাণ সম্মান দেই নাই। আমি আল্লাহ তাআলা পৃথিবীতে যত পয়গাম্বর আমি আল্লাহ বানাইলাম, আপনার নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন যে পরিমাণ মর্যাদা দান করেছি, পৃথিবীতে আমি আল্লাহ তাআলা কোন নবীকে সেই পরিমাণ মর্যাদা দান করি নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নবীকে যে পরিমাণ মর্যাদা সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো নবীকে এত সম্মান দেয় নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও পৃথিবীর মানুষেরা, মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর চেহারা দেখে তারা তাদের হাতগুলি কেটে ফেললেন, তারা তাদের আঙ্গুল কেটে ফেললেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যদি আমার স্বামীকে দেখতা, তোমরা তোমাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী মায়া নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন দিনের জন্য কত কষ্ট করলেন, দিনের জন্য কত আঘাত সহ্য করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দিনের দাওয়াত দিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে চললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে গিয়ে ডাক দিলেন, ও ফাতেমা, ফাতেমা গো, দরজা হলো না, হাসানকে দেখার জন্য এসেছি, হুসাইনকে দেখার জন্য এসেছি। আল্লাহ নবী মার নবী দয়াল নবী উম্মতের কান্ডারি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে গিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, ও ফাতেমা, আজকে কিছুদিন হয়ে গেল আমার দুই নাতি হাসান আর হুসেনকে আমি দেখি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার নয়, তিনবার যখন ডাক দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও আমার মা, কি এমন অন্যায় করলাম, কি এমন অপরাধ করলাম রে মা, একবার নয়, দুইবার নয়, তিনবার তোমাকে ডাক দিলাম, তুমি কেন দরজা খুলো না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা, আপনি তিনবার ডাক দিয়েছেন, আমি আপনার ডাক শুনেছি রে আব্বা, কিন্তু আমি যে আপনার সামনে এসে দাঁড়াইব এমন কোন বস্ত্র আমার পরিধানের মধ্যে নাই।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিনকে বলে, আব্বা আমি যে আপনার সামনে এসে দাঁড়াইব এমন কোনো কাপড় আমার পরিধানের মধ্যে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বাতি চাদর ছিল, ওই চাদরটা দিলেন। আর ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা তুমি ওই চাদরটা গায়ে দিয়ে আমার সামনে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন চাদর দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চারদিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা গো আমার আব্বা, আপনি আমার চেহারার দিকে তাকাইয়া এমন ভাবে কেন চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ওগো আমার মা, কিছুদিন ধরে তোমাকে দেখি না, আজকে যখন তোমার চেহারার দিকে তাকাইলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, ওগো আমার মা, আজকে কিছুদিন হয়ে গেল আমি তোমাকেও দেখিনি, আমার দুই নাতি হাসান আর হুসেনকে আমি দেখি না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, গো আমার আব্বা, আপনি কিছুদিন আমাকে দেখেন না, আমার চারদিকে তাকাই এমন ভাবে কেন কাঁদতে আরম্ভ করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, গো আমার মা, আমি যে তোমার চারদিকে তাকাইলাম, তোমার চারদিকে তাকাইয়া যে আমি কান্না আরম্ভ করেছি তার কারণ কি জানতে চাও না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, গো আমার আব্বা, বলেন না কেন আমার চারদিকে তাকাই এমন ভাবে কাঁদতে আরম্ভ করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, গো আমার মা, তুমি কিছুদিন পূর্বে মনে হয় কোনো কিছু খাও নাই রে মা, কোনো কিছু না খাইয়ে তোমার পেটটা যেন কেমন ভাবে শুকিয়ে গেছে রে মা, তোমার চেহারাটা যেন কেমন ভাবে শুকায় গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চারদিকে তাকিয়ে ডাক মারলেন, ওগো আমার মা, কিছুদিন ধরে তোমাকে দেখি না রে মা, অনেকদিন পরে তোমাকে দেখলাম, তোমার চেহারাটা যেন কেমন ভাবে শুকায় গেছে রে মা, মনে হয় তুমি কিছুদিন পূর্বে কোনো কিছু খাও নাই রে মা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ওগো আমার আব্বা, আমি যদি দিনের পর দিন না খাইয়া মারা যাই, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ওগো আমার আব্বা, আপনার কলিজার নাতি হাসান আর হুসাইন তিন দিন পর্যন্ত কোনো খাবার পাই না, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া আমাকে ডাক দিয়ে বলে, মা গো আমাদেরকে খাবার দাও, খাবার দাও। কি খাবার দিব রে আব্বা? ডেগের মধ্যে পানি বসাইছি, ডেগের মধ্যে শুধু পানি আর পানি, কিচ্ছু নাই। হাসান আর হুসাইন ঘুমায় গেছে, ঘুম থেকে জেগে যদি বলে, মা গো আমাদেরকে খাবার দাও, কি খাবার দিব রে আব্বা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, রে আমার আব্বা, আমি যদি দিনের পর দিন না খায় মারা যাই, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। আপনার নাতি হাসান আর হুসাইন তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া হাসান আর হুসাইন খানার জন্য চটপট করতে লাগলেন। হাসান হুসাইন ঘুমায় গেছে, ডেগের মধ্যে পানি বসাইছে, কিচ্ছু নাই, শুধু পানি আর পানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন এমন ভাবে কথা বলতে লাগলেন, যখন এমন ভাবে কথা বলতে লাগলেন, হাসান আর হুসাইন যখন ঘুম থেকে উঠে গেলেন, হাসান আর হুসাইন ঘুম থেকে উঠে একজন আল্লাহ নবীর ডান কান্দের মধ্যে বসে গেছে, আরেকজন আল্লাহ নবীর বাম কান্দের মধ্যে বসে গেছে। আর ডাক দিয়ে বলে, না না ও আমার নানা, ও নানা তুমি আসছো, ভালো হয়েছে। আজকে মাকে আসামি বানাইয়া আজকে মার বিরুদ্ধে তোমার কাছে বিচার দিতে চাই। হাসান আর হুসেন ডাক দিয়ে বলে, ওগো আমার নানা, তাকাইয়া দেখো না, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া পেট গুলো জানে কেমন ভাবে শুকায় গেছে রে নানা। ও নানা, বলো না তোমার মেয়ের বিচার করবানি। হাসান আর হুসেন ডাক দিয়ে বলে, ওগো আমার নানা, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া খানার জন্য চটপট করতেছেন নানা, তোমার মেয়ে আমাদেরকে তিন দিন ধরে কোনো খাবার দেয় নাই রে নানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, হাসান হুসাইন, তোমাদের কি সমস্যা আমার কাছে বলো, আমি তোমার নানা সঠিক বিচার তোমাদেরকে করব। হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, ওরে আমার নানা, আজকে মাকে আসামি বানাইয়া আজকে মার বিরুদ্ধে একটা বিচার দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, রে হাসান হুসাইন, বলো না তোমাদের কি সমস্যা, তোমাদের মনের মধ্যে কি কষ্ট বলো না। হাসান আর হুসাইন ডাক দিয়ে বলে, ওরে আমার নানা, তাকাইয়ে দেখো না, তিন দিন পর্যন্ত আমাদেরকে কোনো খাবার দেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান আর হুসাইনকে ডাক দিয়ে বলে, রে হাসান হুসাইন, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া নানার কাছে বিচার দাও। এ হাসান হুসাইন, তোমার নানা একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া সাতটা পাথর ফেডের মধ্যে বেঁধেছে রে হাসান হুসাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, রে হাসান হুসাইন, তিন দিন পর্যন্ত কোনো খাবার না পাইয়া নানার কাছে বিচার দাও। আর তোমার নানা একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত কোনো খাবার না পেয়ে সাতটা পাথর ফেডের মধ্যে বেঁধেছে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কুরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কুরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। এখন শুয়ে কাঁদিতে আছেন মদিনার পানে, নবী বিনে কে তোরাবে ফুলসিরাত মিজানে। এরে নবীর উম্মতের দল, জীবনে একবার আল্লাহ রাব্বুল আলামিনকে বলো না গো আমার আল্লাহ, জীবনে একবার হলো মদিনা যাওয়ার তৌফিক দেন। জীবনে যারা মদিনা গিয়েছেন বারবার যাওয়ার মদিনা তৌফিক দেন, মদিনা না দেখাইয়া মরণ দিয়েন না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনায় কেড়েছে ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ তাআলা আপনি আমাদের সকলকে সোনার মদিনা যাওয়ার তৌফিক দেন, সকলে বলেন আমিন। যারা গিয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দেন।
যারা গিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে বারবার যাওয়ার
সম্মানিত উপস্থিতি, আমার বড় ভাই চলে এসেছেন, আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা হাফেজ আবু ইউসুফ মাহমুদি সাহেব হুজুর এখানে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
আমার বড় ভাই চলে এসেছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা হাফেজ আবু ইউসুফ মাহমুদি সাহেব আপনাদের সম্মুখে আলোচনা পেশ করবেন।
আমরা যে যেখানে আছি, বাজারে, দোকানে, বাড়িতে বসে আছি, আমরা সকলেই মেহেরবানি করে আমরা মাহফিলের মধ্যে চলে আসি।
আমরা যে যেখানে আছি, বাজারে বসে আছি, আমরা সকলেই মেহেরবানি করে আমরা মাহফিলের মধ্যে চলে আসি।